স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেইটা যেটা পূরণের প্রত্যাশায় তোমার ঘুম হয় না। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। মানুষ ফুলের মতোই সুন্দর, আবার কাঁটার মতোই বিষাক্ত। কার জন্য এত মায়া এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া। গল্পটা তখনই সুন্দর ছিল বয়সটা যখন অল্প ছিল। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। অতিরিক্ত খুশি থাকা আর কষ্টে থাকা কখনো কারো কাছে বলতে নেই, কেননা খুশিতে নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। কারো ফিলিংস নিয়ে মজাক নিও না, বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। প্রয়োজনের চেয়ে অধিক গুরুত্ব দিলে কাচের টুকরাও নিজেকে হীরা ভাবতে শুরু করে। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ, এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। না দেয় ভুলতে আর না দেয় ভালো থাকতে। ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শিখো, চিরদিন কেউ পাশে থাকে না। প্রতিটা মানুষ সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরভি বিডি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন লাইফস্টাইল ভিডিওতে আপনাদের welcome করছি। আমি আছি আপনাদের মাঝে সুরভি। দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা আমাকে দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় আঙ্কেল, আন্টি, আপু এবং ভাইয়ারা, সবাইকে রিকোয়েস্ট করব, ছোট ছোট সোনামণিদেরকে যারা আমার ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও মেক করতে সাহায্য করে এবং উৎসাহ জাগায়। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই অল অপশনটা চালু করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে শেয়ার করব দৈনন্দিন জীবনে সহজ কিছু বুদ্ধি দিয়ে সংসারের খরচ কমানোর উপায় এবং সেই সাথে শেয়ার করব শীতের এই সময়ে কিচেনের কাজগুলো খুব দ্রুত শেষ করার কিছু ম্যাজিক্যাল টিপস। এখন শীতের সময় অল্প সময়ের মধ্যে কিভাবে রান্নাবান্নার কাজ থেকে শুরু করে ধোয়া মোছা সহজে করতে পারবেন সেই সব টিপসই শেয়ার করব এবং অল্প ইনকামে দৈনন্দিন জীবনে কিভাবে সহজ কিছু বুদ্ধি দিয়ে সংসারের খরচ কমাবেন সেই টিপসটি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আমার ভিডিও লিঙ্কটি আপনার পরিবারের সকলের কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটি লাইক ডান করে দিবেন। আজকের ভিডিওটি দেখেন, আমি কিচেনের কাছ থেকে শুরু করে দিয়েছি। আজকে ডিম রান্না করব, এজন্য আমি তিনটা ডিম নিয়েছি আর কিছু কোয়েল পাখির ডিম নিয়েছি। এই ডিমগুলো দিয়ে আলু দিয়ে ভুনা করে নেব আজকে। বর্তমানে দ্রব্যমূল্যের এই বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনিয়ন্ত্রিত ব্যয় এবং ফিনান্সিয়াল প্রেশার আমাদের সংসার চালানো দিন দিন কঠিন করে তুলেছে। আপনি যদি পরিকল্পনা করে খরচ নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে প্রতি মাসে কিছু টাকা সেভিং বা ইনভেস্টমেন্ট করতে পারবেন, যা আপনার জীবনকে সহজ করবে এবং নিরাপদ করবে। দৈনন্দিন জীবনে সহজ কিছু বুদ্ধি দিয়ে সংসারে খরচ চালানো কিন্তু কঠিন কিছু নয়, কঠিন মনে হলেও কিছু টিপস মেনে চললেই আমরা সহজে এগুলা থেকে বিরত থাকতে পারবো এবং অনায়াসে সংসারটা চালাতে পারবো। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। কেনাকাটার আগে তালিকা তৈরি করুন। বাজারে যাওয়ার আগে প্রয়োজনীয় জিনিসের একটি তালিকা তৈরি করুন। এতে অতিরিক্ত বা অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ হবে এবং বাজেট ঠিক থাকবে। অল্প বেতনে যখন সংসার চালাবেন তখন অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন বাজার থাকতে বা বাজার করা যাবে না। যেমন এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমার বাসায় কি বাজারগুলো আছে এবং কি নেই সেটা দেখে বাজারে যাওয়া। লিস্ট তৈরি করে অবশ্যই যাবেন, কেননা দেখা যায় যে কিছু কিছু বাজার আমাদের বাসায় থেকে যায়, অথচ আমরা সেই বাজারে আবার পুনরায় কিনে নিয়ে আসি। তাই না আগে চেক করেন আপনার রান্নাঘরে, কিচেনে এবং ফ্রিজ, যে ফ্রিজে কি কি আছে এবং রান্নাঘরে কি কি নেই শুকনা উপকরণ, সেই সব দেখে একটা লিস্ট করে নিয়ে যান বাজারে। তাহলে দেখবেন যে এতে করে অপচয় কমবে এবং টাকা সেভিংস হবে, অতিরিক্ত বাজার করা হবে না। বাজারের ক্ষেত্রে কিন্তু অনেক টাকা নষ্ট হয়ে যায়। আর দুই নম্বর যে টিপসটি হচ্ছে সেটা হচ্ছে খাবারের অপচয় রোধ। সাপ্তাহিক মিলে প্ল্যান করা। এক সপ্তাহে খাবারের তালিকা আগে ভাগে করে ফেলতে পারেন, এতে পচনশীল দ্রব্য নষ্ট হওয়া কমবে। যেমন সবজিগুলো থাকলে সবজিগুলো আগে খেয়ে ফেলবেন, কেননা সবজি বেশি দিন ভালো থাকে না, নষ্ট হয়ে যায়।
উচ্ছিষ্ট খাবারের ব্যবহার থেকে বিরত থাকেন। আগের দিনই বেঁচে যাওয়া খাবার ফেলে না দিয়ে তা দিয়ে নতুন পদ যেমন ফ্রাইড রাইস বা চাটনি তৈরি করেন। কিছু খাবার আছে যে যা পরবর্তীতে গরম করে খাওয়া যায়, ওগুলো সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন। অযথা খাবার অপচয় করবেন না। এতে করে কিন্তু দেখবেন সংসারে দ্রব্যমূল্যের এই বাজারে অনেকটাই খরচ কমানো সম্ভব। তিন নাম্বার যে টিপসটি সেটি হচ্ছে বিদ্যুৎ ও পানির সাশ্রয়। ঘর থেকে বের হওয়ার সময় লাইট, ফ্যান এবং এসির সুইচ বন্ধ করে নিশ্চিত হয়ে তারপর বাহিরে যাবেন। কেননা অনেক সময় আছে আমরা অপরিচয় নিয়ে ভাবে ওয়াশরুমে বাতি জ্বালিয়ে রাখি এবং রান্নাঘরে কন্ট্রোল ফ্যানও আমরা চালিয়ে রাখি। দেখা যায় যে আমাদের প্রয়োজন ছাড়াই ফ্যান লাইট বন্ধ বা ইয়ে চালিয়ে রাখি, সেগুলো আসলে যদি আমরা বন্ধ করতে পারি এইসব অপ্রয়োজনীয় জিনিসগুলা, তাহলে দেখবেন যে বিদ্যুৎ বিল কিন্তু সাশ্রয় হবে। সাধারণ বাল্বের বদলে এলইডি বাল্ব ব্যবহার করতে পারেন, যা বিদ্যুৎ খরচ অনেকটা কমিয়ে দিবে। দাঁত মাজা বা থালা বাসন মাজার সময় কল ছেড়ে না রেখে মগ বা বালতি ব্যবহার করতে পারেন। এতে করে দেখবেন যে পানির অপচয় কম হবে। চার নাম্বার টিপসটি হচ্ছে যেটা কিনা পাইকারি কেনাকাটা। পাইকারি কেনাকাটা করলে দেখা যায় যে অনেকটাই সাশ্রয় হয়। যেমন চাল, ডাল, তেল বা সাবানের মতো পচনশীল নয় এমন প্রয়োজনীয় পণ্যগুলো খুচরা না কিনে বড় প্যাকেট বা পাইকারি বাজার থেকে কিনতে পারেন। এতে দীর্ঘমেয়াদে বেশ টাকা বাঁচে। আমরা অনেক সময় খুচরা খাচরি তেল, চাল, ডাল এগুলো কিনে থাকি, সাবান মানে হচ্ছে একবারে না কিনে একটা একটা করে কিনি। এতে করে দেখা যায় যে টাকা বেশি লাগে। অথচ আমরা যদি একবারে মাসে বেতন পেয়ে পাইকারি দোকান থেকে চাল, ডাল, তেল, সাবানের মতো অপচনশীল নয় এমন কিছু প্রয়োজনীয় বাজার পাইকারি দামে কিনে নিতে পারি, তাহলে দেখা যাবে যে দীর্ঘমেয়াদে টাকা বেঁচে যাবে। পাঁচ নাম্বার টিপসটি হচ্ছে যেটা কিনা ঘরে তৈরি খাবারকে প্রাধান্য দেওয়া। বাইরে রেস্টুরেন্টে খাওয়া বা অনলাইনে অর্ডারের খরচ অনেক বেশি। অফিস বা বাইরে যাওয়ার সময় বাড়ি থেকে টিফিন গুছিয়ে নিতে পারেন, এটি স্বাস্থ্যকর এবং সাশ্রয়ী। অনেকে আছে বাইরের খাবার প্রতি অনেক লোভ, রেস্টুরেন্টের খাবারকে অনেক পছন্দ করেন, অলসতা করে অনলাইনে অর্ডার দিয়ে বসেন, এতে করে কিন্তু টাকা বেশি লাগে। আর যদি ঘরে এগুলো তৈরি করে খান, এটি স্বাস্থ্যকর হয়, স্বাস্থ্যের জন্য ভালো হয়, হেলথ খাবার এবং টাকাও কম লাগে, সাশ্রয়ী হয়। ছয় নম্বর টিপসটি হচ্ছে যেটা কিনা মেরামত ও পুনর্ব্যবহার। কোনো জিনিস নষ্ট হলে নতুনটি না কিনে সেটি মেরামত করার চেষ্টা করতে পারেন। পুরনো আসবাবপত্র বা কাপড়কে নতুন রূপে আপ ক্লিনিং দিয়ে ব্যবহার করা যায় কি না সেটা ভেবে দেখুন। না, অনেক সময় আছে আমরা কিছু জিনিস হালকা নষ্ট হলে ফেলে দেই, দিয়ে নতুন জিনিস কিনে নিয়ে আসি। নতুন জিনিস কিনতে গেলে কিন্তু দামটা বেশি পড়ে যায়, আর ওই জিনিসটা যদি হালকা মেরামত করা যায় তাহলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবো এবং মেরামত করতে কিন্তু অল্প কিছু টাকা লাগে। তাই এইসব টিপসগুলো যদি আমরা মেনে চলি তাহলে দৈনন্দিন জীবনে সংসারে খরচ কমানো অনেকটাই সহজ হয়ে যায়। সাত নম্বর টিপসটি হচ্ছে যেটা কিনা মাসিক সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করা। মাস শেষে যা বাকি থাকে তা জমানোর চেষ্টা। মাসের শুরুতেই একটি নির্দিষ্ট পরিমাণে টাকা আলাদা করে রাখতে পারেন। ছোট ছোট এই জমানো টাকা জরুরি প্রয়োজনে আমরা কাজে লাগাতে পারি। সংসারে খরচ কমাতে আপনি ব্র্যাক ব্যাংকের সেভিংস টিপস বা বিভিন্ন ফিনান্সিয়াল ব্লগের সাহায্য নিতে পারেন। এতে করে আপনার কিন্তু সংসার খরচ কমানো অনেকটা সহজ হয়ে যাবে, সাশ্রয়ী হয়ে যাবে। দ্রব্যমূল্যের এই বাজারে সংসারের খরচ কমানো বা এই করা খুবই কঠিন হয়ে পড়েছে। তাই এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই আমরা মেনে চলব। আমার এই টিপসগুলো অবশ্যই আপনারা সবাই পজিটিভলি নেবেন, কেউ নেগেটিভলি নেবেন না এবং খারাপ মন্তব্য করবেন না। আমি আমার সংসারে যেভাবে সেভিংস করে থাকি সেই টিপসগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। অনেক আপুরাই আছে হয়তো এই টিপসগুলো ফলো করে থাকে, আবার কিছু নতুন গৃহিণী আপু আছে হয়তো জানে না। আর যারা জানে না তারা জেনে নিতে পারেন, তাদেরকে তাদের জন্য এটা অনেকটাই উপকারে আসবে। এখন শেয়ার করব আপনাদের মাঝে তো এই শীতের সময় অল্প সময়ে কিচেনের কাজগুলো রান্নাবান্না থেকে শুরু করে কিভাবে দ্রুত গুছিয়ে নিতে পারবেন এবং কিছু সময় নিজের জন্য ব্যয় করতে পারবেন সেটি শেয়ার করব। এই ছোটো দিনে কাজ করতে করতে দেখা যায় যে রান্নাবান্নার ক্ষেত্রেই আমাদের সময় চলে যায়, নামাজ বা নিজেকে সময় দেওয়ার মতো সময় থাকে না। তাই অল্প কিছু টিপস মেনে চললে যা আমাদেরকে একটু ফ্রি হতে সাহায্য করবে। যে টিপসগুলো আমি আমার কিচেনের ক্ষেত্রে ফলো করে থাকি সেই টিপসগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করব। রান্নাঘরের কাজ দ্রুত শেষ করতে হলে পরিকল্পনা, প্রস্তুতি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে জরুরি। সব কিছু হাতের কাছে গুছিয়ে রাখা, একই ধরনের কাজ একসাথে করা, যেমন সবজি কাটা, রান্নার ফাঁকে ফাঁকে পরিষ্কার করা এবং মাল্টিটাস্কিং, যেমন গরম কড়াই প্রিহিট করার সময় সবজি কাটা করলে সময় বাঁচে এবং কাজ সহজ হয়। পরিকল্পনা ও প্রস্তুতি।
রান্নার আগে সব উপকরণ, কাটা মশলা, সবজি গুছিয়ে হাতের কাছে রাখুন, যাতে রান্নার সময় খুঁজতে না হয়। একসাথে কাজ করতে একই ধরনের কাজগুলো যেমন সবজি কাটা, ধোয়া একসাথে করে নিতে পারেন। এতে বারবার একই উপকরণ বা সরঞ্জাম খুঁজতে হবে না। মাল্টিটাস্কিং, একটি কাজ করতে সময় লাগে, সেই ফাঁকে অন্য কাজ করতে পারেন। শীতের এই সময়ে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু আপনারা একবারে সুলি করে ব্লেন্ড করে টুকরা টুকরা করে রেখে দিতে পারেন। এতে করে যখন যেটুকু প্রয়োজন সেটুকু বের করে রান্না করতে পারবেন। রান্নাঘরে সবথেকে বিরক্তিকর একটি কাজ সেটি হচ্ছে পেঁয়াজ রসুন পিষানো। এটা করা থাকলে কিন্তু রান্নার কাজটা খুবই সহজ হয়ে যায় এবং রান্নায় মন বসে। এটা করা না থাকলে রান্না ঝামেলা হয়ে যায় এবং অনেকটা দেরি হয়ে যায়। তাই পেঁয়াজ, রসুন, আদা আগে থেকে ব্লেন্ড করে রাখেন, অথবা ব্লেন্ডার না থাকলে পাটায় পিষে ফ্রিজে রেখে দিতে পারেন, বা যাদের ফ্রিজ নেই তারা অন্য কৌশল ব্যবহার করতে পারেন। এগুলো লবণ আর তেল দিয়ে ভেজে রেখে দিতে পারেন। এতে করে অনায়াসে কিন্তু পাঁচ ছয় দিন ভালোভাবেই থাকবে, নষ্ট হবে না বাহিরেই, নর্মাল ফ্রিজ ছাড়াই। এখন শীতের সময়, তাই এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে এই শীতের সময় কিন্তু কাজ করা অনেকটাই সহজ হবে। অল্প সময়ে অনেক কাজ করতে পারবেন এবং সময় বাঁচবে। শীতের সময়টা কিন্তু অনেকটাই অল্প, দেখতে দেখতেই বেলা চলে যায়। আমি এই শীতের সময় পেঁয়াজ, রসুন, আদা এগুলো ব্লেন্ড করে ছোট ছোট বক্সে ভরে রাখি, এতে করে রান্না ঝামেলা হয় না। আর হচ্ছে পরের দিন কি রান্না করবেন সেই পরিকল্পনা আগের দিন করে রাখেন, অথবা রাতের বেলায় কিন্তু আপনারা সবজি কেটেও রাখতে পারবেন যে পরের দিন যা রান্না করবেন, এতে করে খুব সহজ হয়ে যাবে। এভাবে ছোট ছোট টিপস যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন যে কিচেনের কাজগুলো সহজ মনে হবে। না দেখা যায় যে রাতের খাবার খাওয়ার পর থালা বাসনগুলো যদি কালে রাত্রেই মেজে রেখে দেন, যখন যেটা ব্যবহার করবেন সেটা তখন ওই পরিষ্কার ক্লিন করে রেখে দেন, তাহলে দেখা যায় যে রান্নাঘরের কাজগুলো অনেকটাই কমে যায়। রান্না করার পর তরকারি একটা প্লেটে বা হচ্ছে বাটিতে বা অন্য কোনো পাতিলে যদি না আলাদা করে রেখে দেন, রেখে তারপর হচ্ছে যে কড়াইয়ে রান্না করেছেন বা পাতিলে রান্না করেছেন সেগুলো ধুয়ে ফেলেন, তাহলে কিন্তু দেখতেও চকচকে ঝকঝকে লাগবে, কাজটাও সহজ মনে হবে। তাই এই দৈনন্দিন জীবনে কাজকে সহজ করার এই টিপসগুলো আপনারা মেনে চলতে পারেন। আজকের এই ভিডিওতে বর্তমান সময়ে দ্রব্যমূল্যের বাজারে সংসারে খরচ কমানো এবং কিচেনের কাজ সহজ করার টিপসগুলো শেয়ার করেছি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। যারা আজকে আমার নতুন দেখছেন আমার চ্যানেলে, অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও লাইক দেননি, আবারও রিকোয়েস্ট করবো একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটা চালু করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের মাঝে চলে যাবে। এই আশায় বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে ডিমের রান্নাটাও কিন্তু আমার হয়ে গেল আপনাদের কাছে কথা বলতে বলতে। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। অ্যাকচুয়ালি আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না, অনেক সময় দেখা যায় যে অসুস্থ থাকি, মন মানসিকতা ভালো থাকে না, এই জন্য ভিডিও মেক করা হয় না। যখন ভালো লাগে তখন আর কি ভিডিও করি, মন মানসিকতা ভালো থাকে বা শরীরটা ভালো থাকে, তাই আপনাদের মাঝে শেয়ার করি আমার এই দিন দৈনিক কাজের ভিডিওগুলো এবং কিছু টিপস। আর এই টিপসগুলো আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগে, তাই ভালোবেসে পাশে থাকবেন। প্রতিদিনের কাজের কিছু অংশ মাত্র আপনাদের কাছে শেয়ার করেছি। আসলে এ ষোলো মিনিটেই তো আমাদের কাজগুলো শেষ হয়ে যায় না সংসারে, রান্নাবান্না থেকে ধোয়া মোছা থেকে শুরু করে কিছু কাজের অংশ আর কি আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার মতো অনেক আপুই আছে এরকম কাজ করেন, সংসার মানে কাজের। তাই ভালো থাকবেন।